আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এটা আমার নতুন ইনকিউবেটর। আমি ডিম ফোটানোর জন্য ইনকিউবেটর মেশিনটা কিনছি বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি এই মেশিনটা মূলত কেনার কারণ হচ্ছে আমার চারটা দেশি মুরগি এবং দুইটা কাদাকনাথ মুরগি একটানা ডিম দিচ্ছে, যে কারণে আমার মুরগিগুলো কুচে হচ্ছে না। ডিম ফ্রিজে রেখে আপনার আট দিনের বেশি রাখলে পরে সে ডিমগুলো পরে বসানো যায় না, যে কারণে মেশিনগুলো আমি কিনছি যাতে ডিমগুলো আমি মেশিনে বসাই দিতে পারি। এটা হচ্ছে আমার মেশিন এসি ডিসি। কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চলবে এই দুইটা বাল্ব, আর কারেন্ট থাকলে পরে এখানে কম পাওয়ারের পঁচিশ পাওয়ারের একটা বাল্ব দিচ্ছি, কারণ গরমের ভিতরে বেশি পাওয়ার লাগে না, এমনিতেই সবসময় তাপমাত্রা থাকে আপনার চৌত্রিশ তেত্রিশ এরকম। আর এখানে কুলিং ফ্যান আছে, এটা আর্দ্রতা কন্ট্রোল করে। আর বেশি টেম্পারেচার হয়ে গেলে সেটা আপনার টেম্পারেচার রিমুভ করার জন্য এখানে ওভার টেম্পারেচার কন্ট্রোল করার জন্য আরেকটা আপনার কুলিং ফ্যান দেওয়া আছে। আর এখানে আছে সার্কিট, এটা হলো আপনার ডিসির জন্য, ব্যাটারির জন্য বারো ভোল্টের ব্যাটারি, এখানে কামড়ি আছে বারো ভোল্টের ব্যাটারি সার্কিট এটা, আর কারেন্টের সার্কিট এটা। আর আপনার এই এখানে আরেকটা সার্কিট আছে, এটা আপনাদের দেখাবো আমি ঢাকনাটা এটা দিয়ে। আজকে আঠারো তারিখ, আঠারো তারিখে আমি বসিয়েছি ডিমগুলা, তেইশটি ডিম বসিয়েছি। আর আর এই ডিমের এক পাশে আঠারো তারিখ লেখা, অন্য পাশে লেখা ডি অথবা কে, অর্থাৎ দেশি হলে ডি, কাদাকনাথ হলে কে। এখন আমি আপনার দুই এক ঘন্টা পর পর যখন উল্টে দেবো, আঠারো তারিখ এক পাশে থাকলে বুঝবো যে এটা এই পাশে আছে, উল্টে দিলে ডি অন্য পাশে আসলে বুঝবো যে আমি উল্টাইছি, এভাবে আমি কন্ট্রোল করব। এটা হচ্ছে আমার ম্যানুয়াল মিটার, এটা ম্যানুয়াল মিটার, এটা ব্যাটারিতে চলে, কারেন্ট না থাকলে আমি বুঝতে পারবো আমার এখানে কত তাপমাত্রা আছে। আর এটা হচ্ছে ডিজিটাল মিটার, এটা কারেন্ট দিলে পরে সংযোগ হবে। মূলত সাধারণভাবে দেশি মুরগির জন্য প্রথম দিন থেকে আঠারো দিন পর্যন্ত তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক সাত রাখতে হয়, আর আর্দ্রতা রাখতে হয় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্টের ভিতরে। এখানে এখন তাপমাত্রা আছে চৌত্রিশ দশমিক সাত এবং আর্দ্রতা আছে আটাত্তর। তাপমাত্রা বাড়ার সাথে সাথে যখন ফ্যান চলবে, বাইরের থেকে বাতাসটা ভিতরে নেবে, তখন আর্দ্রতা কমে যাবে। পরবর্তী একটা ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আর্দ্রতা বাড়ানো কমানো যায়। আর তাপমাত্রা তো অটো থাকে, এখানে ম্যানুয়াল মেশিন তো, এখানে শুধু এরা তাপমাত্রাটা কন্ট্রোল করে। সাঁইত্রিশ দশমিক সাত উঠে গেলে পরে লাইট ভিতর থেকে বন্ধ হয়ে যায়, আবার যখন সাঁইত্রিশ দশমিক দুয়ে নেমে আসে তখন আবার অটোমেটিক লাইট জ্বলে যায়, আবার সাঁইত্রিশ দশমিক সাত পর্যন্ত ওঠে। আর আর্দ্রতা তাপমাত্রার সাথে সাথে এরা কন্ট্রোল করে। তাছাড়া রোটেট করতে অর্থাৎ ডিম দুই তিন ঘন্টা পর পর ঘুরাইতে হয় নিজে হাতে, এগুলো হচ্ছে নিজে করতে হয়। আল্লাহর রহমতে আমি এখন মেশিনটি স্টার্ট দেবো। মেশিনের সুইচটা আমি দিয়ে দিলাম, বিসমিল্লাহ। এই দেখুন, সুইচ দেওয়ার সাথে সাথে ডিজিটাল মিটারটা অন হয়ে গেছে। এখন পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আছে। আর এখন ম্যানুয়াল মিটারে আমার চৌত্রিশ দশমিক আট দেখাই, একটু আপ ডাউন আছে, সেটা আমার লিখে দেওয়া আছে এখানে মাইনাস জিরো পয়েন্ট আট, কারণ ডিজিটালের সাথে ম্যানুয়াল অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট মিল রাখা অনেক সময় টাফ, যেহেতু এটা ব্যাটারিতে চলে, এটা কারেন্টে চলে, এটা দামি এই কন্ট্রোলারের জন্য। আপনারা একটু অপেক্ষা করুন, দেখতে পারবেন যখন সাঁইত্রিশ দশমিক সাত হবে তখন অটোমেটিক ভিতরের বাল্বটি বন্ধ হয়ে যাবে। ভিতরের বাল্ব কি জ্বলে কিনা এখানে আপনারা এই যে চারপাশে ফুটা আছে এটা দিয়ে দেখতে পারবেন। ভালো করে ঢাকনাটা এঁটে দিতে হবে, সুন্দর করে চারকোনা ঢাকনাটা এঁটে দিতে হবে। আঠারো তারিখ আমি আল্লাহর রহমতে আমার ডিমগুলো বসিয়ে দিলাম। এখন সময় হচ্ছে আপনার এগারোটা ছাব্বিশ। এরকম আমি একুশ দিন থাকলে পারে আল্লাহর রহমতে ডিমগুলো ফুটবে। সাত দিনের দিনে আমি ক্যান্ডেলিং করবো, অর্থাৎ ডিমের ভিতরে বাচ্চা ঠিক আছে কিনা লাইট দিয়ে দেখবো। আঠারো দিনে তাপমাত্রা আর ঘোরাঘুরি করা লাগবে না, আপনার ডিম উল্টানো লাগবে না। আঠারো থেকে একুশ দিন এগুলো হলো হ্যাচিং টাইম। যাই হোক, এখানে দেখেন তাপমাত্রা বাড়ার সাথে সাথে আর্দ্রতা আপনার কমে যাচ্ছে আস্তে আস্তে। দেখবেন আটাত্তর ডিগ্রি আটাত্তর পার্সেন্ট এটা হচ্ছে আর্দ্রতা, আর এই ছত্রিশ দশমিক দুই পার্সেন্ট এটা তাপমাত্রা। অর্থাৎ আর্দ্রতা এত থাকা যাবে না, আর্দ্রতা ষাট থেকে পঁয়ষট্টির ভিতর থাকতে হবে। দেখা যাক লাস্ট পর্যন্ত আর্দ্রতা কত হয়। আস্তে আস্তে দেখেন তাপমাত্রা বাড়ার সাথে সাথে আর্দ্রতা কমে যাচ্ছে। আপনারা খেয়াল করেন সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এখনও কিন্তু ভিতরে লাইটটা জ্বলছে। দেখেন লাইটের আলো দেখা যাচ্ছে, ভিতরে লাইটটা জ্বলছে। যখন সাঁইত্রিশ দশমিক সাত হবে তখন লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই সার্কিটের কাজেই এটাই, সার্কিটটা এভাবে তাপমাত্রা কন্ট্রোল করে। দেখেন সাঁইত্রিশ দশমিক ছয়, সাঁইত্রিশ দশমিক সাত, লাইটটা বন্ধ হওয়ার শব্দ হয়েছে। দেখেন ভিতরে আর কোনো লাইট আলো জ্বলছে না, কিন্তু ভিতরে ফ্যানটা জ্বলছে, অর্থাৎ আর্দ্রতা এখনও কন্ট্রোলে আসে নাই। আর্দ্রতা দেখেন সত্তর, আর্দ্রতা আরও কমবে। ভিতরে ফ্যান যখন বাইরের থেকে বাতাসটা টেনে নিচ্ছে তখন আর্দ্রতা আস্তে আস্তে কমছে। এই যে এই ব্যাটারি ম্যানুয়াল যে মিটারটা, এটাই আর্দ্রতা একটু এক দুই পার্সেন্ট একটু কম বেশি থাকে, কারণ ডিজিটাল যে মিটারে আর্দ্রতা দেখা যায়, এই মিটারে তো আর্দ্রতা দেখা যায় না। ডিজিটাল মিটার আর্দ্রতা দেখা যায়, ওটার দাম প্রায় দশ হাজারের উপরে। দেখেন আস্তে আস্তে আর্দ্রতা কমছে। এভাবে আর্দ্রতা যদি পঁয়ষট্টি পার্সেন্ট থাকে তাহলে এনাফ। গরমের সময় এজন্য আর্দ্রতা অটোমেটিক এরা কন্ট্রোল করছে, বাট যখন শীতকাল হবে তখন আর্দ্রতা বাড়াইতে হলে ভিতরে লাইটের নিচে, বাল্বের নিচে পানি দিয়ে রাখতে হয়, তাহলে আর্দ্রতা বাড়ে। এখন আরও পানি দেওয়া যাবে না, বাইরের থেকে যত বাতাস ভিতরে ঢুকবে তত আর্দ্রতাটা কন্ট্রোল হবে। যাই হোক, আপনারা বুঝলেন বিষয়টা। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ইনকিউবেটর মেশিনগুলো ভালো হ্যাচিং রেট দেয়, বাচ্চাগুলো ঠিকঠাক আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।